আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শাহাবৃদ্দি গ্রামবাসী, শাহাবৃদ্দির প্রবাসী এবং সকল মমিন মুসলমানদের প্রতি আমার আকুল আবেদন। এটা হলো আমাদের শাহাবৃদ্দি কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদের জায়গা। আমরা আজকে 23শে ডিসেম্বর এই মসজিদের কাজ করার জন্য আমরা রড আনলাম। আজকের থেকে কাজ শুরু ইনশাআল্লাহ। এই হলো আমাদের মসজিদের, সাবেক মসজিদের জায়গা, এখানেই মসজিদটা হবে। আমরা এই জায়গা সহ এখানে আমরা মসজিদের, এখানে মোট 6 শতক জায়গা এই মসজিদের কাজ করার জন্য আগে আমরা ইট এনেছিলাম। এখানে আমাদেরকে সর্বপ্রথম এই নতুন মসজিদ বিল্ডিং করার জন্য আমাদের শাহাবৃদ্দি গ্রামের সমাজসেবক মদিনা প্রবাসী আলী আকবর সরকার সাহেব আমাদেরকে 10 লক্ষ টাকা অনুদান দিয়েছে। আল্লাহ পাক ওনাকে হায়াতে বরকত দেখ, রিজিকে বরকত দেখ, আমরা দোয়া করি। এই হলো মসজিদের ঢালাই করার জন্য যে ইট আমরা ভাঙ্গাইছি, এগুলা মসজিদের ইট ভাঙ্গাইছি। আর এই হলো আমাদের মসজিদের আরও ইট। আমাদের মোটামুটি ইট, কংক্রিট, রড আনা হয়েছে আমাদের আলী আকবর সরকার সাহেবের অনুদানে। আমাদেরকে আরও বিশিষ্ট সমাজসেবক শাহাবৃদ্দি সরকার বাড়ির শওকত সরকার, কুদ্দুস সরকার সহ অনেক প্রবাসীরা, শাহাবৃদ্দি গ্রামের অনেক প্রবাসীরা, যুবকরা অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সকলের কাছে আকুল আবেদন, আমাদের এই শাহাবৃদ্দি গ্রামের কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, সাধ্য অনুযায়ী দান করবেন, মসজিদটা যেন সুন্দর পরিবেশে হয়। আর এইটা হইল এখন বর্তমানে মসজিদে নামাজ পড়ার জন্য, মুসল্লিরা নামাজ পড়ার জন্য একটু ঘরটা তোলা হয়েছে, ঘরটা তোলা হয়েছে। এখানে মসজিদের জমিন দান করেছে পীর মালেক শাহ এবং জনাব আলী আকবর সরকার সাহেব 3 শতক জায়গা কিনে দিয়েছে এবং আব্দুল আজিজের বিবি 1 শতক জায়গা দিয়েছে। আমরা সকলের কাছে আকুল আবেদন, অনেকেই দিয়েছেন, আপনারা মসজিদ শুরু থেকে আজকে পর্যন্ত অনেক কষ্ট করেছেন। আমাদের অনেক মুসল্লিরাও এখানে উপস্থিত আছেন। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন। আমাদের অনেক মুসল্লিরাও আছে এখানে উপস্থিত।
আমাদের এই মহল্লার মুরব্বী আবুল হাশেম মুয়াজ্জিন সাহেব, উনি অনেক পরিশ্রম করতেছে। জিলু মোল্লা সাহেব, আমাদের মিসির আলী ভান্ডারী সাহেব, খন্দকার নেসারউদ্দিন টুটুল সাহেব, আব্দুল আজিজ এবং আমাদের মসজিদের বর্তমান কেশিয়ার আব্দুল সালাম সাহেব, আমাদের গ্রামের সন্তান শাহাবৃদ্দি পূর্বপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব কারি জামাল উদ্দিন, আমাদের খানদানি দরবার শরীফের খলিফা সফর আলী, আমাদের হাফেজ আলামিন, আমাদের টিপু সুলতান, আমাদের মসজিদের সম্মানিত বর্তমান ইমাম ও খতিব হাফেজ মাসুম বিল্লাহ, তারপরে আমাদের আনিস কন্ট্রাক্টর সহ সবাই এখানে উপস্থিত আছে। আমরা সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলে দোয়া করবেন এবং সাধ্য অনুযায়ী আপনারা মসজিদের দান করবেন। শাহাবৃদ্দি গ্রামের প্রবাসী সকলের প্রতিও সালাম এবং আমাদের গ্রামবাসী সকলেই মসজিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।